বিরিয়ানি কিনলেই একটি পাঁচ গ্রামের চাঁদির কয়েন পেয়ে যাবে সম্পূর্ণ বিনামূল্যে। এই অফারটি শুনে আর থাকতে না পেরেই চলে গিয়েছিলাম মালদায় কলকাতা হাজি বিরিয়ানির আরও একটি নতুন আউটলেটে। সেখানে গিয়েই দেখি সেখানে রয়েছে আরও অনেক অফার। ওপেনিং স্পেশাল অফারে তো রয়েছেই পাঁচ প্লেট বিরিয়ানির সঙ্গে পাঁচ গ্রামের একটি সিলভার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও রয়েছে এক প্লেট বিরিয়ানির সাথে একটি দেড়শো এম এল এর কোল্ড ড্রিঙ্কস ফ্রি এবং সেভেন ডেজ অফারে রয়েছে তিনটে বিরিয়ানি কিনলে একটি বিরিয়ানি একদম ফ্রি। তো এত সব অফার দেখে আমি আর ওয়েট না করতে পেরেই ভেতরে ঢুকে পড়লাম। আর ভেতরে ঢুকেই দেখি রয়েছে বসার সুন্দর সিটসের ব্যবস্থা। আর বসা মাত্রই চলে এলো আমার বিরিয়ানি, যার মধ্যে ছিল সুন্দর একটা লেগ পিস, আর সাথে তো ছিলই একটা দেড়শো এম এল এর কোল্ড ড্রিঙ্কস ফ্রি। বিরিয়ানির পাশাপাশি এখানে কিন্তু রয়েছে মাটন চাপ, চিকেন চাপ, আর এই চাপের গ্রেভি কিন্তু তোমরা বিরিয়ানির সাথে আনলিমিটেড পেয়ে যাবে। তো এই গ্রেভি এরকম একটা সুসিদ্ধ আলু আর চিকেন লেগ পিস দিয়ে বিরিয়ানিটা কিন্তু আমি ট্রাই করলাম, আর এটার টেস্ট আমার ভালোই লেগেছে। এই রইলো এখানকার মেনু এবং প্রাইসের অল ডিটেলস। আর এই চাঁদির কয়েনের অফারটা কিন্তু সেরাই। এই অফারগুলো পেতে হলে চলে যেতে হবে কলকাতা হাজি বিরিয়ানির নতুন আউটলেটে, যেটা রয়েছে কেজে সান্যাল রোড, ছন্দম কালী মন্দিরের পাশে। আজকের ভিডিওটি এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।